কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় এবং বেহালা পূর্বের তৃণমূল বিধায়ক রত্না চট্টোপাধ্যায়ের বিবাহ বিচ্ছেদ মামলা এবার এক নতুন মোড় নিয়েছে। এতদিন আলিপুর আদালতে চলা এই মামলা হঠাৎই কলকাতা হাইকোর্টে পৌঁছে যায়। বুধবার বিচারপতি হিরণময় ভট্টাচার্যের এজলাসে মামলাটির শুনানিতে শোভনের হয়ে সওয়াল করলেন তৃণমূলের প্রবীণ সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মামলার পরবর্তী শুনানি শুক্রবার নির্ধারিত হয়েছে। রত্না চট্টোপাধ্যায় বেহালা পূর্বের তৃণমূল বিধায়ক। অন্যদিকে শোভন চট্টোপাধ্যায় শুধু প্রাক্তন মেয়র ছিলেন তাই নয়, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার সদস্য। একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছেরও ছিলেন, যদিও মাঝে ভাঙন বেশ কিছুটা চওড়া হয়। দীর্ঘদিন ধরে বিবাহ বিচ্ছেদ মামলা চলছে। এবার মামলা হঠাৎই কলকাতা হাইকোর্টে। আর আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় শোভনের হয়ে তিনি সওয়াল করলেন। শোভনের হয়ে কল্যাণের সওয়াল শাসক দলের অভ্যন্তরীণ রাজনীতির প্রেক্ষিতে বেশ তাৎপর্যপূর্ণ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন অনেকে। এই অবস্থায় তৃণমূলের অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে, কল্যাণ যখন শোভনের হয়ে হাইকোর্টে দাঁড়িয়েছেন তখন বিনা অনুমতিতে সে কাজ করেননি। এই সম্পর্কে ফুলস্টপ দিতে কোর্টের দ্বারস্থ হয়েছেন শোভনই। তিনি বিবাহ বিচ্ছেদ মামলা দায়ের করেছিলেন। শোভন চট্টোপাধ্যায় বারবার অভিযোগ করেছেন যে রত্না চট্টোপাধ্যায় বাদ সেধেছেন, দেরি করেছেন। এর মাঝেই নিম্ন আদালতে সাম্প্রতিক একটি নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হন তৃণমূল বিধায়ক রত্না। দীর্ঘ সময় ধরে তৃণমূলের হাতে থাকা, সেখানে তৃণমূলের সঙ্গে থাকার পর তৃণমূলের হাত ছেড়ে দেন শোভন। তারপর বৈশাখীকে নিয়ে বিজেপিতে যোগ দেন তিনি। পরে অবশ্য পদ্ম শিবিরের সঙ্গে দূরত্ব বাড়ে তার। রাজনীতির ময়দানও ছাড়েন, তবে দিদির সঙ্গে যে সম্পর্ক কিছুটা হলেও খারাপ হয়েছিল তা কিন্তু পরবর্তীতে আবারও সেই দূরত্ব ঘুচে যায়। প্রায় প্রত্যেক ভাইফোঁটায় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে গিয়ে ফোঁটা নিয়ে আসতেন শোভন। আর তারপর যখন দল থেকে তার দূরত্ব তৈরি হয় সেই নিয়েও কিন্তু প্রচুর কথা হয়। তবে শোভনের বিবাহ বিচ্ছেদ মামলায় কল্যাণের সওয়ালে সেই জল্পনা কিন্তু বেশ জোরালো হচ্ছে। এই নিয়ে আমার কলিগ অনির্বাণের একটি রিপোর্ট দেখাবো আপনাদের, দেখুন।
শহর কলকাতার মেয়র ছিলেন শোভন চট্টোপাধ্যায়। তারপর তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভাতেও থাকেন। কিন্তু তারই পর তার বিবাহ বিচ্ছেদের একটি খবর, যে খবর সত্যি জল্পনা সৃষ্টি করেছিল, এবং আমরা জানি যে রত্না চট্টোপাধ্যায় তার স্ত্রী, তার সঙ্গে এখন পুরোপুরি বিচ্ছেদ না হলেও এই মুহূর্তে আলাদা রয়েছেন শোভন চট্টোপাধ্যায়। এবং তারই পাশাপাশি আমরা দেখি যে ঠিক বিবাহ বিচ্ছেদের যখন ঘটনা বা জল্পনা সামনে আসে, সেই সময় রত্না চট্টোপাধ্যায় শোভন চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে কোর্টে মামলা করেন এবং সেই মামলা আলিপুর কোর্টে এতদিন ধরে চলছিল। এবার মামলা গিয়েছে কলকাতা হাইকোর্টে এবং কলকাতা হাইকোর্টে যেতেই ফের একবার তৃণমূল কংগ্রেসের অন্দরমহলে কিন্তু জল্পনা সৃষ্টি হয়ে গেল। কারণ এই মুহূর্তে দেখা যাচ্ছে যে শোভন চট্টোপাধ্যায় তার হয়ে এখন কিন্তু মামলা লড়ছেন kalyan banerjee এবং তৃণমূল সাংসদ kalyan banerjee। কারণ এই মুহূর্তে বলে রাখা ভালো যে কোথাও গিয়ে রত্ন রত্না চট্টোপাধ্যায় তিনিও কিন্তু তৃণমূল কংগ্রেসের অন্যতম নেত্রী হয়ে উঠেছেন এবং তিনি ভোটেও জিতেছেন। তার পাশাপাশি কিন্তু এটা বলে দেওয়াই যায় যে কোথাও গিয়ে রত্না চট্টোপাধ্যায় তার যে মামলা দায়ের করেছেন সেই মামলা ডিফেন্ড করার জন্য এবার শোভন চট্টোপাধ্যায়ের হয়ে সওয়াল করছেন, লড়াই করছেন তারই দলের তৃণমূল কংগ্রেস দলের একেবারে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং আমরা যা জানতে পারছি এই মুহূর্তে যে এজলাসে ইতিমধ্যেই কিন্তু তিনি প্রশ্ন করেছেন এবং তার পাশাপাশি কিন্তু সওয়াল জানিয়েছেন একেবারে শোভন চট্টোপাধ্যায়ের জন্য। এবং তার পাশাপাশি আগামী শুক্রবার এই যে একেবারে মামলা, সেই মামলা একবার উঠবে এবং হাইকোর্টে কিন্তু শোভন চট্টোপাধ্যায়ের জন্যই সওয়াল জবাব করবেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে কিন্তু এই মুহূর্তে জল্পনা শুরু হয়ে গিয়েছে যে কোথাও গিয়ে হ্যাঁ এখন তৃণমূলের অন্দরে ঠিক কি চলছে, কারণ কেউ কেউ বলছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং তিনি তৃণমূলের নেত্রী রত্না চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে গিয়ে সেই মামলা করছেন, মূলত সেখানে কি তিনি পারমিশন নিয়েছেন, সেই প্রশ্নও কিন্তু সেই প্রসঙ্গও কিন্তু উঠে আসে। এবং ঘনিষ্ঠ মহল সূত্রে অনেকেই বলছেন তৃণমূল কংগ্রেসের অন্ধরে যে কোথাও গিয়ে যখন তিনি সওয়াল জবাব করতে কোর্টে গিয়েছেন তার মানে তিনি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বা শীর্ষ নেতৃত্বের তরফ থেকে পারমিশন নিয়েছেন। মূলত কেন এই জল্পনা? কারণ শোভন চট্টোপাধ্যায় তিনি কিন্তু একেবারে তৃণমূল ছেড়ে একসময় বিজেপিতে চলে এসেছিলেন এবং আপাতত তিনি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রাজনীতির থেকে অনেকটা দূরে রয়েছেন এবং তিনি থাকেন বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। ফলে এই মুহূর্তে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি শোভন চট্টোপাধ্যায়ের হয়ে একেবারে সওয়াল জবাব করার জন্য কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের অন্দরে জল্পনা একেবারে তুঙ্গে।
কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় এবং বেহালা পূর্বের তৃণমূল বিধায়ক রত্না চট্টোপাধ্যায়ের বিবাহ বিচ্ছেদ মামলা এবার নতুন মোড় নিয়েছে। এতদিন আলিপুর আদালতে চলা এই মামলা হঠাৎই কলকাতা হাইকোর্টে পৌঁছে যায়। বুধবার বিচারপতি হিরণময় ভট্টাচার্যের এজলাসে মামলাটির শুনানিতে শোভনের হয়ে সওয়াল করলেন তৃণমূলের প্রবীণ সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মামলার পরবর্তী শুনানি শুক্রবার নির্ধারিত হয়েছে।
রত্না চট্টোপাধ্যায় বেহালা পূর্বে তৃণমূল বিধায়ক, অন্যদিকে শোভন চট্টোপাধ্যায় শুধু প্রাক্তন মেয়র নয়, তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের মানুষ ছিলেন। যদিও মাঝে দেখা গিয়েছিল যে তাদের সম্পর্কে কিছুটা হলেও ভাঙন দেখা দিয়েছে। দীর্ঘদিন ধরে বিবাহ বিচ্ছেদ মামলা চলছে। এবার মামলা হঠাৎই কলকাতা হাইকোর্টে ওঠে। আর আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি শোভনের হয়ে সওয়াল করছেন। শোভনের হয়ে কল্যাণের সওয়াল শাসক দলের আভ্যন্তরীণ রাজনীতির প্রেক্ষিতে বেশ গুরুত্বপূর্ণ বলেই অনেকে মনে করছেন। এই অবস্থায় তৃণমূলের অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে, কল্যাণ যখন শোভনের হয়ে লড়ছেন তখন সেই কাজ তিনি বিনা অনুমতিতে করেননি, অর্থাৎ দল কিন্তু তাকে সম্মতি দিয়েছে, সেটা সূত্র দাবি করছে। এই সম্পর্কে ফুলস্টপ দিতে কোর্টের দ্বারস্থ হয়েছিলেন শোভনই। তিনি বিবাহ বিচ্ছেদ মামলা দায়ের করেছিলেন। শোভন চট্টোপাধ্যায় বারবার অভিযোগ করেছেন যে রত্না চট্টোপাধ্যায় বাদ সেধেছেন, দেরি করেছেন। এরই মাঝে নিম্ন আদালতে সাম্প্রতিক একটি নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হন তৃণমূল বিধায়ক রত্না। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে কোনো আপডেট মিস না হয়। নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন। আমরা হোয়াটসঅ্যাপেও রয়েছি, ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।